গোপাল ছিল খুবই চতুর এবং উপস্থিত বুদ্ধিসম্পন্ন একজন মানুষ, তাই তার সঙ্গে কেউই খুব একটা পেরে উঠত না। একদিন রাজসভায় তেমন কোনো জরুরি কাজ ছিল না। রাজামশাই নিজে তাই একটি প্রস্তাব রাখলেন। তিনি বললেন, আমরা তো প্রতিদিনই বসি, আজও বসেছি। রোজ রোজ কি আর নালিশ অভিযোগ এইসব আর শুনতে ভালো লাগে না। তার চেয়ে আজ বরং আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করি যার থেকে আমরা আমাদের রসবোধের পরিচয় পেতে পারি। সকলেই উন্মুখ। আজ আবার রাজামশাই কোন রসবোধ নিয়ে পড়েন কে জানে। রাজামশাই বললেন, সুন্দরীর সংজ্ঞা কি হতে পারে? গোপাল তখন সদ্য বিয়ে করেছে, তার বউ খুবই সুন্দরী দেখতে, কিন্তু সুন্দরীর ব্যাখ্যা কি হতে পারে গোপাল তা চিন্তা করতে লাগলো। তখন এক একজনে এক একটা জিনিস বলে উঠল। একজন বলল, গায়ে রং হবে টুকটুকে ফর্সা। আর একজন বলল, শুধু ধবধবে ফর্সা ভালো লাগে না, দুধে আলতা মেশানো রংটাই সবচেয়ে ভালো লাগে। আর একজন বলল, চোখ দুটো হবে টানা টানা পটল চেরা। রাজামশাই মন দিয়ে সবার কথা শুনতে থাকলেন। সুন্দরীকে অবশ্যই কেশবতী হতে হবে, দাঁড়ালে চুলের গোছা যেন হাঁটু ছাপিয়ে পায়ের কাছ অবধি চলে যায়। আর একজন বলল, গাল দুটো হবে কাশ্মীরি আপেলের মতো গোল এবং গোলাপি, ঠোঁট দুটো হবে কমলালেবুর কোয়ার মতো, স্তনযুগল হবে পিনন্নত, কোমর হবে সরু, আর নিতম্ব হবে এমনি করে এক একজন এক একটা বর্ণনা দিয়ে চলল। গোপাল চোখ বন্ধ করে ওর বউকেই দেখতে পাচ্ছিল। ওর বউয়ের মধ্যে তো এই সবগুলিই আছে, তাই সে শুধু চোখ বুজে বউকেই কল্পনা করতে লাগলো। রাজামশাই যে আজ কি শুরু করেছেন, গোপালের এই আলোচনা একদমই ভালো লাগছে না। বরং এখন বউয়ের কথা মনে পড়ায় তার এখন বাড়ির জন্যে মন কেমন করে উঠছে। রাজামশাই জানেন গোপালের বউ পরমা সুন্দরী, একবার দেখলে তার থেকে চোখ ফেরানো যায় না। শরীর তো নয় যেন কোনো ভাস্কর নিজের হাতে তৈরি করেছেন। রাজামশাই হঠাৎ বলে উঠলেন, কই হে গোপাল, তুমি তো সুন্দরী বিষয়ে কিছু বলছো না, কি ব্যাপার? আমি শুনছি হুজুর, গোপাল বিনীতভাবে জানালো। অমনি রাজামশাই বলে উঠলেন, অ তুমি আর কি বলবে, তোমার বউই তো পরমা সুন্দরী, সেই জন্যেই বোধহয় তুমি চুপচাপ এতক্ষণ ধরে শুনছো, এবার বুঝেছি। রাজামশাইয়ের রহস্য মেশানো কৌতুকের জবাব যেন গোপালের ঠোঁটে লেগেই ছিল। তৎক্ষণাৎ বলল, হুজুর ঠিকই বলেছেন, আমিও তাই বিশ্বাস করতাম এতদিন, কিন্তু কি জানেন, যেদিন আমি আপনার স্ত্রী অর্থাৎ মহারানীকে দেখলাম, দেখার পরেই আমার সেই ভুল বিশ্বাস আর ধারণা ভেঙে গেল। তার কাছে তো আমার স্ত্রী কিছুই নয়। রাজামশাই আর বলতে দিলেন না। সেদিনের মতন তিনি অসন্তুষ্ট হয়ে দরবার ভেঙে দিলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।